তোমাদের একটা জিনিস দেখাই। আজকে একটু ম্যাগি করেছি, তো আমি ম্যাগি ট্যাগি তো খাই না, ছিল এখন কি করব, তার জন্যই করেছি। তো আমি সাধারণত টপ রামেনটা খাই খেলে, কারণ ওটা একটু মোটা মোটা হয়, একটু সুসিদ্ধ হয়, আর মানে খড়খড়ে না। আর কিন্তু আনা হয়েছিল ইয়াপ্পি, হুম, ছিল বাড়িতে ইয়েপ্পি, তো সেটা খাচ্ছিলাম, করেছি তো চারটে করেছি। আর আমি সাধারণত কি করি, ধরো যদি চারটে ম্যাগি করি, দুটো ম্যাগির মশলা বা একটা ম্যাগির মশলা দিই, যদি সে করি টপ রামেন টমেন করি বা এগুলোরও, হ্যাঁ মানে দিই না। তো আজকে আমার বললাম না মুখে আমার স্বাদ নেই কেন জানি কয়দিন ধরে, আমি ইউটিউবে বললাম তো যে আমার মুখে একদম স্বাদ নেই কয়দিন ধরে, লাইভ করতে গিয়েই বলছি, যারা দেখেছো জানো। তো যাই হোক, তো ম্যাগিটা করেছি আজকে, সব করে মশলা দিয়ে দিয়েছি, মানে ধরো যদি চারটে করে থাকি চারটেরই মশলা, তিনটে বোধহয় করেছি, তিনটেরই মশলা দিয়েছি। তখন মা এসছে, মা এসে বলে আমি এই রঙের খাবো না, মানে ম্যাগির ভিতরেই যে মশলা থাকে সেটাই, আবার তাও আর কি পাঁচ টাকা করে গুলো, এমন না যে দশ টাকার, পাঁচ টাকার গুলো। আমি তো দিয়ে অবাক হয়ে গেছি। তাও একটু ঝালও দিইনি, একটুখানি নুন দিয়েছি, মাকে ভেতর থেকে সাদাগুলো বের করে করে দিয়ে দিয়েছি। আমি একটু সুসিদ্ধ করি, মাও সুসিদ্ধটাই খায়। ম্যাগিটা এমনি সুন্দর হয়েছে, কিন্তু আমি তো একটু ঝাল মতো। আমি কি দেখাচ্ছি তোমাদেরকে দেখো, এটা দেখতে পাচ্ছ? দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, ওরে বাবা রে, ছাতার মাথায় তো আবার ব্যাক ক্যামেরা হয় না, আমার মোবাইলে যা, এটা আবার ব্যাক ক্যামেরা। দেখো রং দেখেছো, এটা কি ম্যাগির মানে মশলার মধ্যে এটা কি ছিল, এই যে দেখো, এই যে ভেতরে এখনো ম্যাগি রয়ে গেছে। তারপর আমি একটু গ্রেভির মতো যেহেতু করি, তার জন্য আমি ভেবেছি কি যে ইসে করে করবো, মানে দাঁড়ও তো করাতে পারি না, কি করবো, আমার নেই না জিনিস। গ্রেভির মতো যেহেতু করি একটুখানি, তার জন্য দেখো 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 কতটা, এটা কি তাহলে, এটা কি খাই আমরা, এর মধ্যে কচকচ করে পরে কি, মানে এরম শুকনো লঙ্কার গুঁড়ো, আমরা তো কোনো রান্না রান্নায় শুকনো লঙ্কা খাই না। হ্যাঁ, যাই হোক আমরা না খাই, কিন্তু এরম লাল করে লাল লঙ্কা একটু পেটে ঢুকে কি হবে কে জানে বাবা। আর আমি এই জন্য আমি চাউ খাই, আমার ম্যাগি খেতে ইচ্ছে করে না, আমার ভালোও লাগে না, কেমন প্লাস্টিক প্লাস্টিক লাগে, চাউটা খেতে আমার ভালো লাগে।
দেখেছো? আর আনবো না। আমি তো ও টপ রামেনটা নিয়ে এরকম হয় না। এটার মধ্যে কি ইএফপির মধ্যে এত শুকনো লঙ্কা, গাজর, কালার তো অবশ্যই আছে, দেখেছো? আমি এর জন্য যে মানুষটা আমি একটু গ্রেভি করে করি রান্নাটা, গ্রেভিটা খাই, মানে গ্রেভি গ্রেভি আমি ছেঁকে নিয়েছি, তারপরে আজ খেয়েছি এটা সাদা ফ্যাট ফ্যাটে। তো এটা যদি মানে আমি গ্রেভি করেছি, গ্রেভি না করে যদি আমি ড্রাই ড্রাই করতাম, এগুলি মেখে থাকতো এটার মধ্যে। আর এই গন্ধটা, অনেকে তো দেখি ম্যাগি মশলা এমনিই কিনে নেয় তরি তরকারিতে দেওয়ার জন্য, অ্যাডও দেয় ম্যাগি মশলা দিয়ে, মানে নুডলসের এই ম্যাগির এই মশলা দিয়ে এই তরকারিটা রান্না করেছে, এই তরকারিটা দিয়ে করেছে। আমার না একদম মানে গন্ধই আসে না বাবা, কেন জানি। আমি মানে ওই যে প্যাকেটের মশলার না স্বাদও পাই না, গন্ধও পাই না, মানে গন্ধ পাই বিকট একটা, কিন্তু সেই আন্দাজে মানে মনে হয় না ওটার ভিতরে ঢুকেছে কিছু একটা। আর এমনিও আমি একটু চড়া গন্ধ যেটা হয় না অনেক সময় আতরের গন্ধ, এইগুলো খেতে পারি না, খাইও না, ভালোও লাগে না। দেখেছো? আমি আজকে দেখে অবাক। এটা জানানোর জন্যই তোমাদেরকে দেখালাম। দাঁড়াও আবার একটুখানি দেখাচ্ছি, এটা বন্ধ করি। দেখেছো কি অবস্থা? রং রং দেখেছো? রং দেখো, ম্যাগি বানানোর ফল আমার। এ আমি তো জীবনে খেতাম না।